পরবর্তী
প্রেমিক প্রেমিকার অসামাজিক কার্যকলাপে বাধা সৃষ্টির অভিযোগে মহেশখালীতে নুরুন্নবী নামে এক যুবককে ছুরিকাঘাতে নির্মমভাবে হত্যা করা হয়েছে। মঙ্গলবার দিবাগত রাত একটায় উপজেলার ছোট মহেশখালী দক্ষিণ মাইজপাড়ায় এই ঘটনা ঘটে। নিহত যুবক ওই এলাকার মোহাম্মদ ফরিদুল আলমের পুত্র। হত্যাকাণ্ডে অংশ নেয় অন্তত পনেরো থেকে বিশ জনের একদল সশস্ত্র লোক। সংঘবদ্ধ হামলায় আরও কয়েকজন আহত হয়েছে বলে জানা গেছে। এলাকাবাসী জানিয়েছেন, স্থানীয় শফি আলমের কিশোর মেয়ে এবং সিপাহীপাড়ার সাগর নামের এক যুবককে গভীর রাতে অসামাজিক কার্যকলাপের সময় স্থানীয়রা আটক করে। পরে প্রতিবেশী ফরিদুল আলম সহ স্থানীয়রা মেয়ের পিতা শফি আলমকে বিষয়টি জানিয়ে ছেলে ও মেয়েকে তার হাতে তুলে দেন। এ ঘটনায় ক্ষুব্ধ হয়ে এক ঘন্টা পর মেয়ের পিতা শফি আলম ও তার ভাই নুরুল আলম মিলে অভিযুক্ত যুবক সাগরের নেতৃত্বে সিপাহীপাড়া ও আদর্শ গ্রাম থেকে পনেরো থেকে বিশ জন অস্ত্রধারী সন্ত্রাসী এনে ফরিদুল আলমের বাড়িতে হামলা চালায়। হামলায় ফরিদুল আলমের পুত্র নুরুন্নবীকে নৃশংসভাবে ছুরিকাঘাত করা হয়। তাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে মহেশখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন।
কোনো ইয়ে হালি বলি তোর মধ্যে গো ওই মাই বাগুলো সি ভারকি ফাগো সম্পর্ক আছে, সম্পর্ক যখন আছে তারপরে এখন পাইবে বলে একটা দেখা করতে এসছি, দেখা করতে যখন আসছি তারপরে এখন এর মানুষ দু ফলো করি মানে মানুষ হরদার পাইবে হরদার তার লাঠি। তো এখন ফলো কর যখন রাতে দূর মধ্যে তারপরে এটা ঘর ঢুকি ঘর যখন ঢুকি তারপরে দূর মধ্যে আবার এটার মাছ এক করে সাথে মাইবে হলে হতাহত মাইবে হলে হতাহত ফুয়াইবে দৌড় বলে দৌড় তো দৌড়ানোর পরে ইতারা একটা গৌরনোর পরে তুই খেলা এসছিস শুরুতে তুই খেলা এসছিস হদে আ ইতার মাইফেল আলো সম্পর্ক আছে মাইফেলে দেখা করতে এসছি দি এন হয় তারা বাঁধি আসতে তো গিয়ে আর মাইফেলে ফুয়াইবে দি ফেলে।
ওরা কিন্তু বিশ জন বিশ জনের বিশ জনের চেয়ে বেশি লোক আইছে। প্রথম প্রথম ঘটনাটা হওয়ার পরে এই ছোটখাটো ঘটনা তো প্রথম হয়ে গেছে, এরপরে ফোন করে লোক নিয়ে আসে বিশ জনের উপরে। তো সিএমজি আসছে, মোটর সাইকেল সাইকেল আসছে। তো এখানে বিশ জনের ভিতরে কে ছুরি মারছে, কে সেল মারছে, হন মারছে, এটা কি নির্ধারণ করতে পারে নাই।
এ বিষয়ে মহেশখালী থানার ওসি কাইসার হামিদ জানিয়েছেন, মরদেহ উদ্ধার করে কক্সবাজার সদর হাসপাতালে পাঠানো হয়। বাড়িতে এনে মরদেহ রাতে দাফন করা হয়। ঘাতকদের গ্রেপ্তারে ঘটনার পর থেকে অভিযান চলছে। Desk report, C news.